বাংলার ঐতিহ্য রশিটান যুগ যুগ ধরে হয়ে আসছে।
উপভোগ করবেন। সবাইকে আবারও আমি পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি।
তারই ধারাবাহিকতায় ধামরাই উপজেলার কুশুরা ইউনিয়নের বান্নল এলাকার কুলাইল গ্রামে
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক বৃন্দ, এবারে আপনাদের মাঝে বৈশাখের আজকের এই রশিটান খেলার উপলক্ষে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নির্বাহী কর্মকর্তা খান মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন।
এই ওয়ার্ডের মেম্বার ইমান হোসেনের নেতৃত্বে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের উপস্থিতিতে সাংসদ জনাব বেনজির আহমেদের উপস্থিতিতে এখানে প্রতি বছরই এই রশিটান খেলা হয়ে থাকেন।
আমি আব্দুল্লাহ আল মামুন সাহেবকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
এই রশিটান খেলার প্রধান প্রথম পুরস্কার থাকেন একটি মহিষ, তার দ্বিতীয় পুরস্কার থাকেন ষাঁড় গরু, তৃতীয় পুরস্কার থাকেন একটি খাসি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গ্রাম বাংলার এই ঐতিহ্য রশিটান খেলার মধ্যে আটটি টিম উপস্থিত আছেন।
আমাদের এখানে পরিচালনাকারী হিসেবে আমরা নারীদের দেখতে পাচ্ছি সুলাইমান সকলের মধ্যমণি
তার মধ্যে আনন্দ উল্লাসের জন্য আসেন সারা ধামরাই এবং কালিয়াকৈর এবং সাভার আশপাশের সকল উপজেলার থেকে এই দর্শকবৃন্দ এখানে উপস্থিত হন এই খেলা উপভোগ করার জন্য।
ঢাকা বিশ আসনের মাননীয় সংসদ সদস্য, আমাদের আমাদের সংসদীয় স্থায়ী স্বরাষ্ট্র বেনজির আহমেদ স্যার উপস্থিত হয়েছেন আমাদের।
আমরা এখন এই খেলা আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব।
আমি সবাইকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এই খেলার শুরু হবে। আমি আপনাদের এই সুলাইমান রশিদ অনুষ্ঠানে আজকে আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
এখন দিলে একদম মানে
মানুষকে একটি নির্মল আনন্দ দেওয়ার জন্য উনি প্রত্যেক বছর এই রশিটানের আয়োজন করে থাকেন।
সাংবাদিকদের বসার স্থানে সাংবাদিক ছাড়া কেউ বসবেন না, উঠে পড়েন। সাংবাদিক ছাড়া কেউ বসবেন না।
একটি রশিটান যে জনগণের কাছে কত জনপ্রিয় হতে পারে সেটা এই অনুষ্ঠানে না আসলে পরে বোঝা যাবে না।
আমাদের মঞ্চের দক্ষিণ পাশে মা বোনদের জন্য অবস্থান, সেখানে কোনো পুরুষ লোক যাবেন না।
আমি সকল দর্শক শ্রোতা সকলকে আমি অনুরোধ করব এই রশিটান উপভোগ করার জন্য এবং শান্তিপ্রিয়ভাবে এটা যাতে শেষ হয়।
দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, অতিথি ছাড়া কেউ আসবেন না।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আসলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই খেলাটি আমি নতুন এখানে, তো খেলাটিও নতুন দেখছি, তো এর আগে কখনো দেখিনি, এই জন্য অনুভূতি অনেক।
জনাব
আর যদি না পারেন পঁচিশ মিনিটে এই লাল যেদিকে থাকবো ওইদিকে বিজয়ী।
দক্ষিণ পাশে আছে বন্যাখোলা, উত্তর পাশে ডাটাশাহী। বিজয়ী দল বন্যাখোলা একাদশ। আমরা আপনার জায়গায় কেউ দাঁড়িয়ে থাকবেন না। আছেন দাঁড়িয়ে পড়েন, স্টেজটা ভেঙে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম বাংলার ঐতিহ্য ঐতিহ্যবাহী সেই রশিটান খেলাটি এখন চলছেন এখন চলছেন ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেছেন শ্রীপুর রফিক একাদশ এবং এই পাশে আছেন মোরারচর একাদশ। কে পাচ্ছেন, কে বিজয়ী হচ্ছেন এবং কে চ্যাম্পিয়ন হচ্ছেন এটাই এখন দেখার পাল্লা। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার উৎসুক জনগণ জনগণ উপভোগ করছেন এই খেলাটি। গুলাল গ্রামের গুলাল গ্রামের সেই সুলাইমান মেম্বারের ঐতিহ্যবাহী রশিটান খেলায় রশিটান খেলায় আপনারা ফাইনাল ম্যাচটি এখন দেখতে পাচ্ছেন, উপভোগ বাড়া বাড়ি মহল্লা এবং প্রত্যেকটি জায়গার আনাচে কানাচে দর্শকবৃন্দ দিয়ে পরিপূর্ণ পরিপূর্ণ এখানে উপস্থিত আছেন ঢাকা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি এবং ঢাকা বিশ সাংসদ বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমদ। তারই সাথে উপস্থিত আছেন ধামরাই উপজেলা সহ আশপাশের নেতৃবৃন্দ নেতৃবৃন্দ এই খেলাটি উপভোগ করছেন।
এখন চলতেছে ফাইনাল খেলা, ছয় মিনিটের খেলা শেষ। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বসে পড়েন, আপনারা বসে পড়েন, সবাই দাঁড়িয়ে গেছেন।
যে সাদা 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 রশিটি যদি ওই পার নিয়ে নিতে পারে তাহলে ওই পার চ্যাম্পিয়ন হবে, আর যদি অন্যথায় এই এই লাল রশি এখন আমরা চিন্তা চেষ্টা করছি যে হয়তো বা দেখা গেছে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছেন, চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছেন, চ্যাম্পিয়ন
কিছুক্ষণের মধ্যেই খেলা শেষ হয়ে যাবে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছেন, চ্যাম্পিয়ন হয়ে গেছে মুরারচর, মুরারচর চ্যাম্পিয়ন হয়ে গেছেন।
বিজয়ী দল মুরাদপুর।
সাহেব, আপনার অনুভূতিটা একটু বলেন।
আমি বহুত খুশি, সব দলের হারাইছে, আমি খুশি আর খুশি।
অস্থির হয়ে গেছেন।
আমরা ভাদারাইবাসীর চ্যাম্পিয়ন হয়েছি, এটা ভাদারাইবাসীর যোগ্যতা। সবাই খাওয়াবো ইনশাআল্লাহ।